করা। ফালতু এর ইংলিশ হলো ওয়ার্থলেস। ওয়ার্থলেস এর বাংলা হলো ফালতু। খুনাখুনি করা অর্থ ব্লাডশেড। ব্লাডশেডের বাংলা হলো খুনাখুনি করা। চুলকানি অর্থ ইচ। ইচ এর বাংলা হলো চুলকানি। যৌনতৃপ্তি আর ইংলিশ হলো সেক্সুয়াল গ্র্যাটিফিকেশন। গ্র্যাটিফিকেশন অর্থ যৌনতৃপ্তি, সেক্সুয়াল গ্র্যাটিফিকেশন। যথেষ্ট এর ইংলিশ হলো এনাফ। এনাফের বাংলা হলো যথেষ্ট। হিজড়া এর অর্থ হলো ইউনাচ। ইউনাচের বাংলা হলো হিজড়া। হিজড়ার ইংলিশ হলো ইউনাচ। নরপশু এর ইংলিশ হলো বিস্ট। বিস্ট এর বাংলা হলো নরপশু। নরপশুর ইংলিশ হলো বিস্ট। প্রস্রাব করা। প্রস্রাব করা এর ইংলিশ হলো ইউরিনেট। ইউরিনেট।